আজ আমরা কথা বলবো শিক্ষক দিবস নিয়ে। প্রথমেই আমি আমার তরফ থেকে সকল শিক্ষক শিক্ষিকা ও মাতা পিতাদেরকে শিক্ষক দিবসের প্রণাম জানাই। জন্মের পর একটি শিশুকে তার প্রথম শিক্ষাটা মাতা পিতাই দিয়ে থাকে, তারপর তার শিক্ষক গুরু জীবন পাঠের শিক্ষাটা দিয়ে থাকে। ভারতের শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন হিসেবে পালন করা হয়। তিনি একজন প্রখ্যাত পণ্ডিত, ভারতরত্নপ্রাপ্ত প্রথম স্বরাষ্ট্রপতি এবং স্বাধীন দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি। আঠেরোশো অষ্টআশি সালে পাঁচই সেপ্টেম্বর তার জন্ম হয়। শিক্ষক দিবসের সম্পর্কে গল্প কথা বলার সময় বলা হয় যে যখন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের কিছু বন্ধু ও ছাত্র তাদের কাছে এসে তাদের জন্মদিন উদযাপনের জন্য অনুরোধ করে, তখন তার কথা ছিল, আমার জন্মদিন আলাদাভাবে উদযাপন করার পরিবর্তে এটি আমার গর্ব হবে যদি তোমরা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালন করো। আর তখন থেকে ভারতের শিক্ষক দিবস পালিত হয় পাঁচই সেপ্টেম্বর। এতক্ষণ আমি তোমাদের সাথে ছিলাম শ্রাবণী। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে ভুলো না।